Sakib Khan আর ইধিকা আবারও কলকাতায় একসাথে, তবে কি নতুন সিনেমার ঘোষণা দিল? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আসামের দক্ষিণ সালমারা পিপলবাড়ি এলাকায় আগামী 28 ডিসেম্বর এনএইচ এন্টারটেনমেন্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। সেখানে অংশগ্রহণ করবেন Dhallywood এর তারকারা। তাই আসাম গিয়েছে Sakib Khan, বুবলি, নীরব এবং দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। বিষয়টি নিশ্চিত করেছে নীরব। অন্যদিকে Sakib Khan বলেন যে, আমি আসামে যাচ্ছি, সঙ্গে ইধিকা থাকবে। ফেসবুকে, ইউটিউবে ঢুকলে দেখতে পাওয়া যায় যে মানুষ ভালোবাসা কতটা প্রকাশ করছে আমাকে নিয়ে। প্রথমবারের মতো তাদের কাছাকাছি যাওয়ার সুযোগ পাবো আরও। আশা করছি তাদের সামনাসামনি যাওয়ার অভিজ্ঞতা দারুণ হবে। Sakib Khan বলেন, আমার সাথে প্রোগ্রামে ইধিকা পালও থাকবে। তবে নতুন ছবিতে কি আবারও ইধিকার সাথে অভিনয় করবে Sakib Khan? Sakib Khan বলেন যে, ইধিকার সাথে সামনে আরও একটা বড় বাজেটের সিনেমায় অভিনয় করার কথা রয়েছে। আমি আশা করছি সামনে কুরবানির ঈদে ইধিকাকে নিয়ে একটা কাজ করার পরিকল্পনা করতে। তো বন্ধুরা, যদি কুরবানির ঈদে আবারও ইধিকার সাথে সাকিব জুটি ফিরে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।